বাই এনি চান্স এই জরির গুমের সাথে তুমি কোনোভাবে?
আবু, তুমি কি বললো?
জরি গুমের পেছনে সবাই এবার মারজানকেই সন্দেহ করা শুরু করে দেবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত তেহাত্তরতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন জরি গুম হওয়ার ব্যাপারটি নিয়ে হাবুকে দেখা যাবে সেও বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে এবং সে গ্রামের সবাইকে নিয়ে বসবে এবং সবাইকে বলবে আসলে জরি কোথায় যেতে পারে, জরির কিছু হয়ে গেলে আমরাও কিন্তু ফেঁসে যাব। আর এই কথা শুনে কাঞ্চনের ওয়াইফ বলবে, আমরা কেন ফেঁসে যাব, আমরা কি জরিকে গুম করেছি? তখন হাবু বলবে, না আমরা গুম করিনি, কিন্তু তারপরও কিন্তু জরির কিছু হয়ে গেলে চেয়ারম্যান সাহেব আমাদেরই ক্লেম দেবে, কারণ জরির সাথে এবং সেকেন্ড চেয়ারম্যানের সাথে এর আগে কিন্তু আমাদের অনেক বাকবন্দিতা হয়েছে, আর এজন্যই ওরা সবাই ভাববে যে আমরাই জরির ক্ষতি করেছি, আর এজন্য আমাদের উচিত জরিকে খোঁজ করা। এইসব বলতে দেখা যাবে হাবুকে। আর অন্যদিকে হাবুর বাবা মাকে দেখা যাবে তারাও এবার জরির গুম হওয়া নিয়ে বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে। হাবুর বাবা হাবুর মাকে বলবে, আমার কেন জানি মনে হচ্ছে জরি গুমের পেছনে মারজান জড়িত রয়েছে। আর এই কথা শুনে হাবুর মা রেগে যাবে। হাবুর মা বলবে, এটা তুমি কোন ধরনের কথা বললে, তুমি মারজানের নামটি কেন বললে, মারজান কি ওই রকম কোনো মেয়ে? তখন হাবুর বাবা বলবে, তুমি মারজানকে কতটা চেনো, এই দুই দিন হয়েছে মারজানকে তুমি চেনা শুরু করেছো, কারো উপর দেখে ভিতরে কি আছে এইগুলো বিবেচনা করা ভুল হবে, আসলে আমারও কেন জানি মনে হচ্ছে এর পেছনে মারজানই জড়িত। এইসব বলতে দেখা যাবে হাবুর বাবাকে। আর অন্যদিকে চেয়ারম্যান সাহেবকে দেখা যাবে সে তার চামচাদের সকল জায়গায় পাঠিয়ে দেবে জরিকে খোঁজার জন্য, কিন্তু কোথাও থেকেও জরিকে খুঁজে আনতে পারবে না। এবং এক পর্যায়ে চেয়ারম্যান সাহেব বলবে, যেখানে হোক আকাশ পাতাল মাটি যেখানে জরি আছে চব্বিশ ঘন্টার মধ্যে জরির মুখটি আমি দেখতে চাই, যেখান থেকে পারো জরিকে খুঁজে বের কর। এইসব বলতে দেখা যাবে চেয়ারম্যান সাহেবকে। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে সে এবার মারজানের সাথে বসবে। মারজানকে বলবে, আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলো। আর এই কথা শুনে মারজান বলবে, কি কথা? তখন হাবু বলবে, আসলে আমার কেন জানি মনে হচ্ছে জরি গুমের পেছনে তুমি দায়ী রয়েছ, বাই এনি চান্স তুমি কি সত্যি জরিকে গুম করে রেখেছ? আর এই কথা শুনে মারজান বলবে, এটা তুমি কোন ধরনের কথা বললে, আমি তোমাদের গ্রামের কি কি বা চিনি, আমি তোমাদের গ্রামে মাত্র দুই দিন হলো আসলাম, আমি কিভাবে জরিকে গুম করব? তুমি যদি এই ধরনের কথা বলো তাহলে অন্য মানুষরা কী সব বলবে? আর এই কথা শুনে হাবু বলবে, তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ, আমি এমনিতেই তোমাকে বলেছি। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ।